Thanks YouTube for making such a beautiful platform for all the learner and the teachers like me. পৃথিবীর সবাই english শিখতে চায় এবং সবাই চায় কত সহজে english শেখা যায়। তো দেখো কিভাবে english শেখা যায়। দেখো, আমাদের এই যে শিক্ষার ব্যবস্থাটা তিনটি প্রক্রিয়ার মধ্যে আমরা ভাগ করতে পারি। যাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ অর্থাৎ মাতৃভাষা english, তারা এমনি অবস্থায় english শিখে আছে, আর বাকিটুকু তারা বলতে বলতে চলতে চলতে শিখে যাবে। তাদের english শেখানে কোনো টেনশন নেই, তারা এমনিতেই পারবে। আর দেখো, কিছু কিছু ছাত্রছাত্রী বা কিছু লোক আছে, তারা একটা অ্যাটমসফিয়ার বা একটা পরিবেশের মধ্যে থাকে, যারা এই পরিবেশ বা অ্যাটমসফিয়ারের মধ্যে থাকে, অর্থাৎ যারা কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে বা যাদের পরিবেশে সবসময় english বলা হয় বা তাদের মা বাবা english ভাষায় কথা বলে, সেই সমস্ত ছাত্রছাত্রী বা সেই সমস্ত বাচ্চারা সহজে english শিখে যাবে অ্যাটমসফিয়ারের মধ্যে থাকার জন্য। আর কি হয়, আর কিছু কিছু ছাত্রছাত্রী বা কিছু সাধারণ লোক আছে যারা যাদের মাতৃভাষা না english, যারা কোনো অ্যাটমসফিয়ারের মধ্যে থাকে না, তারা সহজে কিভাবে english শিখবে, এটাই হলো কথা। তারাও তো english শিখতে চায়, কিন্তু তারা কিভাবে english শিখবে? তাদের english শিখতে হলে সর্বপ্রথম তাদেরকে গ্রামারটাকে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ তাদেরকে গ্রামার জানতে হবে এবং তারপর কি জানতে হবে, তারপর স্টক অফ ওয়ার্ড জানতে হবে, parts of speech জানতে হবে এবং ভার্ব সম্পর্কে জানতে হবে। তো তারপরে তোমাদেরকে অবশ্যই টেন্স সম্পর্কে জানতে হবে। দেখো, আমি এগুলো স্টেপ বাই স্টেপ লিখেছি এর জন্যই যে তোমরা স্টেপ বাই স্টেপ বুঝতে পারো তাই। তো প্রথমত দেখো, প্রথমে তোমাকে গ্রামার জানতে হবে। গ্রামার জানলে তুমি প্রথমে পারবে না, তোমাকে প্রথমে জানতে হবে কি স্টক অফ ওয়ার্ড, কিছু শব্দ তোমায় জানতে হবে, তারপরে ওই শব্দগুলো সাজাতে শিখতে হবে। এই তো ব্যাপার। তুমি শুধু শব্দ জানলে তো আর একটা কথা বলতে পারবে না, একটা বাক্য তৈরি করতে পারবে না। তোমাকে শব্দ জানতে হবে। শব্দ তুমি কি করে জানবে? তো দেখো, শব্দ তোমাকে জানতে হবে শব্দগুলোর ক্লাসিফিকেশান বা ভাগ করে করে, অর্থাৎ কোন শব্দটা কি, noun, verb, adjective, adverb, preposition, conjunction, interjection, কোনটা কোন পার্টের মধ্যে আছে, কোনটা কোন ভাগের মধ্যে আছে, তোমাকে খুব ভালো করে জানতে হবে। যখনই তুমি জেনে যাচ্ছ parts of speech সম্পর্কে, তখন তোমরা সবাই জানো parts of speech কত প্রকার? আট প্রকার। parts of speech কত প্রকার? আট প্রকার। parts of speech আট প্রকারকে তুমি এরকম দুটো ভাগে ভাগ করে নাও। কটা ভাগে ভাগ করবে? দুটো ভাগে। parts of speech দুই প্রকার এক মুহূর্তের মধ্যে বা এক মুহূর্তের জন্য তুমি ভেবে নাও, ইংলিশটাকে সহজ করে বোঝার জন্য, শেখার জন্য।
দেখো, parts of speech যে দুটি ভাগে যে ভাগ করবে, একটা ভাগের মধ্যে রাখো ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, আর আরেকটা ভাগের মধ্যে রাখো প্রোনাউন, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। তাহলে দুটো ভাগ হলো। প্রথম যে ভাগের কথা আমি তোমাদেরকে বললাম, সেই প্রথম ভাগের মধ্যে কি আছে? Verb, noun, adjective, adverb. দেখো, তুমি যদি ভার্ব মুখস্থ করো তাহলে তুমি নাউনটাকে অতি সহজে তৈরি করে নিতে পারবে, নাউন থেকে তুমি অ্যাডজেক্টিভ তৈরি করতে পারবে, অ্যাডজেক্টিভ থেকে তুমি অ্যাডভার্ব তৈরি করতে পারবে। দেখো, ভার্ব তুমি কি করে জানবে? ভার্ব মানে সেই শব্দের শেষে করা, হওয়া, থাকা, দেয়া, নেয়া যুক্ত থাকে। এবার দেখো, ভার্ব থেকে তুমি interchange of part of speech করে তুমি তৈরি করতে পারবে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। এবার নাউনের মানে কি করে হবে? ভার্বের যে মানে আছে তার থেকে করা, হওয়া, থাকা, দেয়া, নেয়া বাদ দিলে তুমি নাউনের মানে পাবে। আমি তোমাকে এক্ষুনি বোঝাবো কি কিভাবে হয়। তারপর দেখো, এবার এই ভার্ব থেকে তুমি তৈরি করতে পারবে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কি করে তৈরি করবে? পদ পরিবর্তন করে, অর্থাৎ পদান্বয় করে। পদান্বয় করে অর্থাৎ নাউন থেকে তুমি করতে পারবে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের মানে কিভাবে তৈরি করবে? অ্যাডজেক্টিভের মানে তৈরি হবে কীরকম ভাবে দিয়ে প্রশ্ন করলে যে শব্দ উত্তর হিসেবে পাওয়া যায় সেটা অ্যাডজেক্টিভ হয়, তোমরা জানো। এর মানেটা তৈরি করা খুবই সহজ। মানে তৈরি করতে হলে তোমাকে পদ পরিবর্তন করতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, সেটা কি? অ্যাক্ট মানে কাজ করা বা অভিনয় করা, এটা ভার্ব। এই ভার্বের নিজস্ব চারটি রূপ আছে। নিজস্ব কটি রূপ আছে? চারটি রূপ আছে। ভার্ব থেকে নিজস্ব চারটি রূপে কি হচ্ছে? অ্যাক্ট, অভিনয় করা বা কাজ করা, অ্যাক্টেড, অ্যাক্টেড, অ্যাক্টিং, অ্যাক্ট। তাহলে চারটে রূপ আমি পেলাম এর ভার্বের নিজস্ব চারটি রূপ। এবার দেখো, এই ভার্ব থেকে তুমি তৈরি করতে পারবে চার থেকে পাঁচটি নাউন। এবারে যে দু তিনটে করে নাউন প্রত্যেকটা ভার্ব থেকে তৈরি করা যায় বা তৈরি হয়ে আছে। তো আমি তো আর তৈরি করতে পারবো না, I am not father of English language, so I can make the word by myself. আমি নিজে নিজে শব্দ তৈরি করতে পারবো না, তৈরি করা হয়ে আছে। আমি শুধু তোমাদেরকে সিস্টেমটাকে দেখাতে চাই, জানাতে চাই, বোঝাতে চাই যে সিস্টেম জানলে তুমি অতি সহজে ইংলিশটাকে শিখতে পারবে। তো দেখো, ভার্বের যে ফর্মগুলো বা রূপগুলো আমি বলছিলাম, নাউনে কি হচ্ছে? এক থেকে তৈরি হবে অ্যাক্টিভিটি, অ্যাকশন, অ্যাক্টর, অ্যাক্ট্রেস। তাহলে কি তৈরি হয়ে গেল? এবার দেখো, অ্যাক্টিংও নাউন ফর্মে আছে, সরি, এই এই নাউন ফর্ম থেকে তুমি চলে যেতে পারবে অ্যাডজেক্টিভে। অ্যাডজেক্টিভে কিভাবে যাবে? দেখো তুমি জানো অ্যাক্ট মানে কাজ করা, তাহলে অ্যাক্টিভ, অ্যাক্টিভ, অ্যাক্টিভ কি সক্রিয় বা কর্মঠ এরকম হতে পারে। এবার দেখো এটাকে অপোজিট ওয়ার্ড যখন তুমি করবে তখন কি হয়ে যাবে? ইনঅ্যাক্টিভ। এবারে তুমি অ্যাডভার্বে যাবে যখন, তখন তুমি কি করবে, এই যে অ্যাডজেক্টিভ আছে, পৃথিবীর যত অ্যাডজেক্টিভ আছে প্রায় প্রায় নাইনটি নাইন পার্সেন্ট অ্যাডজেক্টিভের শেষে এলওয়াই অথবা এল এল ওয়াই যুক্ত করে তুমি তৈরি করতে পারবে কি অ্যাডভার্ব। আর অ্যাডভার্বের মানে তুমি কি করে তৈরি করবে বাংলাতে? দেখো অ্যাডজেক্টিভের যে মানে বা অর্থ আছে সেই অর্থ বা মানের সাথে তুমি যদি ভাবে কথাটা যুক্ত করো তাহলে তোমার অ্যাডভার্বের মানে তৈরি হয়ে যাবে। এবার দেখো আর এক রকম ভাবে অ্যাডভার্বের মানে তৈরি করা যায়, সেটা কি? ভার্বের যে মানে আছে, সরি নাউনের যে মানে আছে সেই নাউনের মানের সাথে বা নাউনের মানের সঙ্গে সাথে বা সঙ্গে কথাটা যুক্ত করে তুমি অ্যাডভার্বের মানে তৈরি করতে পারবে। যেমন স্যাড, স্যাডেন, স্যাডেন ডেট এরকম তৈরি হয়। স্যাডেন মানে দুঃখ দেয়া, তার noun form sadness, sad adjective form, sadly adverb form. তাহলে এখানে তুমি স্যাডলি মানেটা কিভাবে তৈরি করবে? দেখো স্যাডনেস দুঃখ, অ্যাডভার্বের মানে গেলে কি হবে? দুঃখের সাথে, তাহলে স্যাডলি দুঃখের সাথে। আমি বললাম নাউনের মানের সাথে সাথে বা সঙ্গে যুক্ত করে আমরা অ্যাডভার্ব তৈরি করতে পারি। এইভাবে তুমি এই ভার্ব জানার জন্য ডিকশনারির ম্যাক্সিমাম শব্দ তুমি মাথার মধ্যে রাখতে পারবে, যে শব্দগুলো তুমি চাইলেও হয়তো ভুল করতে পারবে না, এরকম একটা বিষয় ঘটবে। এবার দেখো যখনই তোমার ওই চারটে পার্ট হয়ে গেল, অর্থাৎ ভার্ব রিলেটেড চারটে পার্ট যখন তুমি শিখে গেলে বা জেনে গেলে, এবার তোমাকে জানতে হবে কি, এবার তোমাকে জানতে হবে আর যে চারটে পার্ট আছে, আর চারটে পার্ট কি, আমি তো পার্ট অফ স্পিচকে আটটা ভাগের থেকে দুটো ভাগে নিয়ে গেছিলাম, তাহলে দ্বিতীয় ভাগের মধ্যে আছে কি প্রোনাউন, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। এই যে চারটে পার্ট, এই চারটে পার্ট থেকে তোমাকে মোটের ওপর কতটা শব্দ পড়তে হবে, জানতে হবে বা মেমোরিতে রাখতে হবে, এটা তোমাকে জানতে হবে। দেখো এই চারটে পার্টের মধ্যে থেকে তোমাকে ম্যাক্সিমাম যদি মুখস্থ করতে হয়, জানতে হয় বা পড়তে হয়, দুশো থেকে আড়াইশোটা শব্দ পড়তে হবে। দেখো প্রোনাউন গুনে গুনে কি পার্সেন্ট অনুযায়ী তুমি হিসাব করে দেখো, প্রোনাউন ত্রিশ থেকে চল্লিশটার বেশি নেই। এবার প্রোনাউনের পরে এসব প্রিপোজিশন, প্রিপোজিশন পঞ্চাশ থেকে ষাটটার বেশি নেই, তুমি মিলিয়ে নেবে, দেখে নেবে, আমার আমি যে হিসেবটা তোমাকে দিচ্ছি হিসেবটা মিলিয়ে নেবে। প্রোনাউনের যখন হয়ে গেল, সরি প্রিপোজিশন হয়ে যাওয়ার পর তুমি কনজাংশনে এসো, কনজাংশন ওই তোমাকে একশোটার মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে। এবার দেখো ইন্টারজেকশন, আরে বাবা ইন্টারজেকশন তো আমরা তৈরি করে নিতে পারি, কেন মুখস্থ করব? তো ইন্টারজেকশন এইভাবে তুমি দুশো থেকে আড়াইশোটা শব্দ পড়লে তুমি আর চারটে পার্ট তুমি পড়তে পারবে বা জানতে পারবে। তাহলে তোমাকে ইংলিশ শিখতে গেলে সহজে তুমি কিভাবে শিখবে, তোমাকে ভার্ব জানতে হবে, এই হচ্ছে ব্যাপার। এইবার দেখো যখন তুমি এই যে ওয়ার্ড লিস্ট বানিয়ে নিলে, একটা স্টক অফ ওয়ার্ড বানিয়ে নিলে নিজের মধ্যে পার্ট অফ স্পিচের মাধ্যমে শব্দগুলো তৈরি করে, এবার তুমি এই শব্দগুলো কোথায় কিভাবে অ্যাপ্লাই করবে সেটা তো তোমায় জানতে হবে। তুমি যদি সেটা না জানো, শুধু শব্দ মুখস্থ করো তার ইংলিশ কেউ বলতে পারে না। এই শব্দগুলোকে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হলে তোমাকে তার জন্য জানতে হবে কি, তার জন্য জানতে হবে টেন্স। টেন্স তোমাকে জানতেই হবে। পৃথিবীর কেউ একটা বাক্য বলতে পারবে না যদি সে টেন্স আর ভার্ব না জানে। তবে সে যদি অ্যাটমসফিয়ারের মধ্যে থাকে, তার মাতৃভাষা যদি ইংলিশ হয় সে পারবে। কিন্তু এই যে দুই প্রকার বা দুই শ্রেণীর ছাত্রছাত্রী বা ব্যক্তি বাদে অন্য কেউ একটা বাক্য বলতে পারবে না, লিখতে পারবে না, এবং কি সে বুঝতেও পারবে না টেন্স বাদে। তো দেখো এই টেন্স শেখার সহজ উপায় আমি তুমি বলে দিই। আজকে তুমি এই কথাটা মাথায় রেখো, আমি এমন বারোটি শব্দের কথা বলবো যে বারোটি শব্দ তুমি জানলে পৃথিবীতে যে মোট উনিশটা টেন্সের গঠন আছে বা উনিশটা টেন্সের গঠনের মধ্যে পৃথিবীর সমস্ত বাক্য পড়ে বা থাকে, সেই সমস্ত বাক্যগুলোর মধ্যে অর্থাৎ সেই সমস্ত বাক্যগুলো থাকা যে উনিশটা টেন্স, সেই উনিশটা টেন্সের মধ্যে পনেরোটি টেন্স তুমি হামেশাই অতি সহজে জেনে যেতে পারবে শুধুমাত্র শুধুমাত্র বারোটি ভার্ব মুখস্থ করবার জন্য। সেই বারোটি ভার্ব কি? সাতটা be verb, am, is, are, was, were, shall be, will be, এই যে সাতটা বি ভার্ব, আর পাঁচটা আছে মাত্র have verb, have, has, had, shall have, will have. এই বারোটা শব্দ মুখস্থ করলে বা পড়লে জানলে তুমি পনেরোটা টেন্সের গঠন হামেশাই তৈরি করতে পারবে। আর টেন্স ছাড়া না হবে ন্যারেশন, ভয়েস কিচ্ছুই হবে না। সুতরাং তোমাকে এটা খুব ভালোভাবে জানতে হবে। তো এই হলো টেন্স। টেন্স সম্পর্কে জানলে তুমি জেনে যাবে এই যে এত যে grammar, stock of word, part of speech কোনটা কোন জায়গায় বসাতে হয়, কিভাবে বসাতে হয়। আশা করি তোমরা আমার ক্লাস থেকে বুঝতে পেরেছো আমি কি তোমাদেরকে বোঝাতে চাচ্ছি। অতি সহজে ইংলিশ শেখার সহজ সিস্টেমটা আমি তোমাদেরকে বোঝাতে চাইলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং এই ভিডিওটাকেও শেয়ার করো যাতে তোমাদের বন্ধু বান্ধব জানতে পারে। এবং অবশেষে যেটা বলার, আমার এই ছোট্ট চ্যানেলটাকে তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি খুব অনুপ্রাণিত হব এরকম নতুন নতুন ভিডিও আনতে।